আপনারা আপনাদের কাফেলা নিয়ে চলে আসুন।
মানুষ একজন একটা দিয়ে নামাবো, একসঙ্গে দিয়ে তুলে দিলে হে মাথা না যাও নামা নামি নাই।
এই যে সম্পূর্ণ পাকা স্টেজ।
দরকার পলিথিন দিয়ে প্রস্রাবের ব্যাগ হলে হ্যাঁ প্রস্রাব করে পলিথিন হ্যাঁ দিকে ফেলাই দেয়।
আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের চরমোনাই ফাল্গুনের মাহফিলে আসবেন,
তাইলে এখন চেয়ারম্যান
আশা করি আজকে রাত্রে এক নম্বর মাঠ পুরোটাই বুকিং হয়ে যাবে। এই দেখেন, এখানে অনেকে এরিয়া দিয়ে গেছে, বাউন্ডারি করে গেছে। আর আমি একটু স্টেজের সামনে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে স্টেজের কাজ চলছে। স্টেজটা এবার সম্পূর্ণ পাকা হয়েছে। আর আপনারা চরমোনাই মাহফিলের আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আমি এখন আপনাদের চরমোনাই স্টেজ দেখাবো। এই দেখুন, চরমোনাই ফাল্গুনের মাহফিল দুই হাজার পঁচিশ সালের
শাহজাহান,
এই যে স্টেজের কাজ চলছে।
এই যা শাহজাহান সংঘাত যা
এই যে স্টেজের কাজ চলছে। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের কাফেলা নিয়ে চলে আসুন।
শাহজাহান সংঘাত। মানুষ একজন একটা দিয়ে নামাবো, একসঙ্গে দিয়ে তুলে দিলে হে মাথা না যাও নামা নামি নাই।
এই যে সম্পূর্ণ পাকা স্টেজ।
দরকার পলিথিন দিয়ে প্রস্রাবের ব্যাগ হলে হ্যাঁ প্রস্রাব করে পলিথিন হ্যাঁ দিকে ফেলাই দেয়।
আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের চরমোনাই ফাল্গুনের মাহফিলে আসবেন, সকলে কাফেলাবদ্ধভাবে আসার জন্য তৈরি হন।
তাইলে এখন চেয়ারম্যান সাইদুল হক ইয়ে সাব্বির এই
এই হচ্ছে
শুধু সাইডে যাতে আমাদের জোড়া যারা দাম
দেখুন, আমাদের স্টেজের কাজ চলছে।
ভালো চর।